সোশ্যাল আইল্যান্ডের ভিতরে কিন্তু সবাই জিপ গাড়ি বের করতে পারে না। তো সোশ্যাল আইল্যান্ডের ভিতরে সবাই হয়তো হুন্ডা বের করতে পারে, কিন্তু জিপ গাড়ি হয়তো নাইনটি পার্সেন্টের ভিতরে ওয়ান পার্সেন্ট লোকই পারে। তো কীভাবে আপনিও পারবেন সোশ্যাল আইল্যান্ডের ভিতরে জিপ গাড়ি বের করতে, সেইটি নিয়েই আমাদের এই আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা সবার আগে সোশ্যাল আইল্যান্ডের ম্যাপটি সিলেক্ট করে স্টার্ট করে দিবেন। তো আমরা সোশ্যাল আইল্যান্ডের ভিতরে চলে আসলাম। তো এইটি যেহেতু আমার ফার্স্ট ভিডিও, তো সবাই একটু উৎসাহ দেওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমরা চলে যাব কার যেখানে পাওয়া যায় সেখানে। সোশ্যাল আইল্যান্ডের ভিতরে যে এইখানটাতে কার পাওয়া যায় আপনারা সবাই জানেন। এমনিতে এখানে দাঁড়ালেও কারের ভিতরে যাওয়া যায়, আবার সিঁড়ি দিয়েও যাওয়া যায়। তো আমি সিঁড়ি দিয়েই যাব। তো এখান থেকে একটু লাফালাফি করে ভিতরে চলে যাবেন। এই যে হুন্ডা কিন্তু অনেকেই বার করার চেষ্টা করছে, হুন্ডা কিন্তু সবাই বার করতে পারে, কিন্তু জিপ গাড়ি কি সবাই আর বার করতে পারে? তো বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাব জিপ গাড়ি বের করতে। তো আমাদের সামনে এই যে কার যেখানে পাওয়া যায় জিপ গাড়ি, সব ধরনের গাড়ি যেখানে পাওয়া যায় সেই জায়গায় জিপ গাড়িতে কন্টিনিউ করে দিবেন। তারপরে চলে যাবেন ওই সিঁড়ির ওইখানে। সিঁড়ির ওইখানে যাওয়ার পরে আপনারা এখানে যদি বেঁধে যায় আপনাদের গাড়ি, তাহলে আপনারা এই সামনে যাওয়ার বাটন আর এক্সিট বাটন একসাথে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন যে গাড়িটা উপরে উঠে যাবে। তারপরে আস্তে আস্তে গাড়িটা তুলবেন উপরে, ধীরে সুস্থে উপরে চলে আসবেন। ও আমার গাড়িটা কিন্তু পড়ে গেছে, আমার গাড়িটা কিন্তু পড়ে গেছিলো। আমি আর একটা নতুন গাড়ি নিয়ে এসে গেছি। তো আপনাদের ক্ষেত্রে না উঠতে পারে এইভাবে আপনারা ওই সামনের বাটনটা চেপে ধরে রেখে এক্সিটে ক্লিক করবেন, দেখবেন যে উপরে উঠে যাবে। তারপর আবার ভিতরে ঢুকে উপরে নিয়ে আসবেন। তো এখান থেকে সাবধানে তুলবেন আস্তে আস্তে। এখানে যদি বেঁধে যায় আপনারা আস্তে আস্তে এই ডানে বামে যাওয়ার ওইটা আর সামনের বাটনটা ক্লিক করে চেপে ধরে রাখবেন যতক্ষণ না ওই উপরে উঠে যায় একবারে। যতক্ষণ না উপরে উঠে যায় ততক্ষণ ধরে রাখবেন। একসময় দেখবেন যে উঠে যাবে আপনাদের গাড়িও। তো গাড়িটা ওঠার পরে সোজা করে নেব গাড়িটাকে, আপনারাও সোজা করে নেবেন।
সোজা করার পরে এই সোজা একবারে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে সামনের বাটন দিবেন, দেওয়ার পরে একটু কাছে গেলে এক্সিটে দিয়ে দিবেন। তারপরে দেখবেন যে এমনিতেই গাড়িটা ঢুকে যাবে ভিতরে। তারপরে আবার গাড়িতে উঠবেন, ওঠার পরে এরকম কাঁপাকাঁপি করতে পারে আপনাদের, আবার নামবেন, উঠবেন, আবার এরকম করতে করতে দেখবেন যে বেরিয়ে যাবে গাড়িটা। তারপর আগের মতো আবার সোজাসুজি নিয়ে সামনের বাটন দিয়ে কাছাকাছি গেলে এক্সিটে ক্লিক করে দিবেন, দেখবেন যে এইভাবে ঢুকে যাবে। তারপরে একটু লাফালাফি করে বার হওয়ার চেষ্টা করবেন, কিংবা আমার মতো ট্রিক খাটাতে পারেন। ট্রিকটা হলো সামনের দিকে দৌড়াবেন, দৌড়াতে দৌড়াতে গেম থেকে একবার বেরিয়ে আবার ঢুকে পড়বেন গেমে। তারপরে দেখবেন যে এই পাশে চলে আসবেন। আমি কিন্তু আগেই চলে এসেছিলাম ওই হুন্ডার ধাক্কায়। তো এখান থেকে আবার আস্তে ধীরে আপনি গাড়িটা সোজা করে এই সিঁড়ি দিয়ে নামানোর চেষ্টা করবেন, আস্তে আস্তে নামানোর চেষ্টা করবেন। সামনে কিন্তু একটা মোটর সাইকেল ছিল, যার জন্য আমার গাড়িটা বের হচ্ছিল না, তাই একটু ভিডিওটা কাটতে হয়েছে আমাকে। তো আপনারা একটু সামনে নেবেন, পিছনে নেবেন, ডান বাম করবেন, দেখবেন যে এমনিতেই সোজাসুজি হয়ে যাবে যখন সিঁড়ির, তখন দেখবেন যে গাড়িটা বের হয়ে যাবে। তো অবশেষে কিন্তু আমার গাড়িটাও বের হয়ে গেল। তো এইভাবে আপনারা গাড়িটা বের করবেন সোশ্যাল আইল্যান্ডে কি। তো এখানে এসে আপনারা গাড়ি চালাতে পারবেন, এনিমি সবার সাথে মজা করতে পারবেন, সবাইকে একটু ইমপ্রেসও করতে পারবেন গাড়িটা নিয়ে এসে, কারণ সবাই তো আর জিপ গাড়ি বের করতে পারে না। তো আমি একটা এখন গরিব মানুষ খুঁজবো, গরিব মানুষ খুঁজে এই গাড়িটা দান করে দেবো। আপনারা আবার দানও করতে পারেন, কিন্তু গাড়িটা নিয়ে এসে কোনো গরিব, যেমন আমি এই গরিবটাকে দান করে দিলাম গাড়িটা। তো গরিবটা কিন্তু খুবই খুশি গাড়িটা পেয়ে, মনের আনন্দে গাড়িটা চল চালিয়ে বেড়াচ্ছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবার কাছে আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।